গাইস, গেমের ভিতর চলে এসেছে নতুন কোডা ক্যারেক্টার, কিন্তু গাইস অনেকেই আছে যে এই ক্যারেক্টার ব্যবহার সঠিকভাবে করতে পারতেছে না, বিশেষ করে লাইক আমার মতো। কিন্তু গাইস আজকের এই ভিডিওতে আমরা সবাই মিলে ট্রাই করব যে কোডা ক্যারেক্টারকে আরও কীভাবে পাওয়ারফুল করা যায় এবং প্রত্যেকটা ম্যাচ ভুইয়া সহকারে ভালোভাবে অনেকগুলো উইপ আউট করা যায়। গাইস, তো এই জন্য ফুল ভিডিওটা দেখার আগে তাড়াতাড়ি করে like, comment, subscribe and share করে ফুল ভিডিওটা দেখা শুরু করুন। গাইস, তো এখানে কোডা ক্যারেক্টারের অ্যাবিলিটি হলো এটা কিছুক্ষণের জন্য আপনাদের মুভমেন্ট স্পিড বাড়িয়ে দেবে এবং কিছুক্ষণের জন্য এনিমির যে লোকেশন আছে সেটা কিন্তু এখানে দেখা যাবে। গাইস, তো এর সাথে আমাদের যেটা নিতে হবে সেটা হচ্ছে ডিবি ক্যারেক্টার। গাইস, এটা মুভমেন্ট এবং অ্যাকুরেন্সি বাড়ানোর পাশাপাশি আপনাকে এনিমিকে হেডশট মারতে সাহায্য করবে। এখন আমাদেরকে যে ক্যারেক্টারটা নিতে হবে সেটা হলো মারো ক্যারেক্টার। মারো ক্যারেক্টারের অ্যাবিলিটি হলো এটা এনিমিকে ফায়ার করার সময় দূরত্বের সাথে সাথে ড্যামেজ বাড়ায়, যাতে আপনাকে এনিমি দ্রুত দ্রুত মরতে সাহায্য করবে। গাইস, তো তারপর আপনাদেরকে যেটা নিতে হবে সেটা হচ্ছে অ্যান্ড্রিউ ক্যারেক্টার। অ্যান্ড্রিউ ক্যারেক্টারের ফলে এনিমি আপনাকে ড্যামেজ দিলে তার গুলি লস হবে এবং আপনার গায়ে কিন্তু সেইটা লাগবে না, মানে সেটা সেরকম একটা প্রভাব পড়বে না এবং আপনি কিন্তু গুলি কম ড্যামেজ খাবেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। গাইস, তো এখন আমরা এই সব ক্যারেক্টারগুলো কম্বিনেশনগুলো করে এখন আমরা ম্যাচের ভিতর যে টেস্ট করবো যে আসলে কী দেখি হলো। আর পেট আর সাইডে যেটা ছিল সেটা কিন্তু আর্মর ক্রেট, সেটা কিন্তু একদম লাস্টে দেখাবো, তো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকেন। আর এখন আমরা ম্যাচের হাইলাইটগুলো দেখব। আর এই ক্যারেক্টার ইউজের ফলে দেখতে পাচ্ছেন যে আমাদের চারিদিকে যে লোকেশন রয়েছে সেগুলো কিন্তু দেখা যাচ্ছে এনিমির। আর আমাদের যে ই ক্যারেক্টারটা মারো ক্যারেক্টার, সেটার মাধ্যমে কিন্তু দূরত্বের সাথে সাথে এনিমির গায়ে ড্যামেজ লাগছিল অ্যান্ড এটা কিন্তু অলরেডি লেগেও ছিল এবং এটাকে কিন্তু আমরা ফিনিশও করে দিলাম। তারপর কিন্তু আমরা লাস্ট এনিমিটাকে খুঁজতেছিলাম যে লাস্ট এনিমিটা কোথায় আছে, কাটানা সহ খুঁজতেছিলাম, কিন্তু লাস্ট এনিমিটাকে আমরা কোথাও খুঁজে পাচ্ছিলাম না। দেন তারপরে আমাদের এই ক্যারেক্টারের কথা মনে পড়ে। গাইস, তো এখন আমরা ক্যারেক্টার চালাবো। ক্যারেক্টার চালানোর পর আমরা এনিমির কাছে যেতে যেতেই আমার টিমমেট এনিমিটাকে মেরে দেয়, তাহলে ক্যারেক্টারটা আমাদের ওয়েস্ট হয়ে গেল, কিন্তু কোনো কিছু করার নেই, টিমমেট যেহেতু টিমমেট মেরে দিয়েছে। অ্যান্ড গাইস, ভিডিওর লাস্টে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু কথা আছে, সেগুলো কিন্তু কেউ মিস করবেন না, তো ফুল ভিডিওটা দেখতে থাকেন। গাইস, তারপর আমরা ক্যারেক্টার সহ MP5 হাতে করে নিয়ে যাচ্ছিলাম অ্যান্ড তখন আমরা এনিমির লোকেশন দেখে এনিমির পিছন দিয়ে যাই, এনিমিকে কিন্তু আমরা মেরে দিই। এবং এইখানেও কিন্তু একটা এনিমি আছে। মারো ক্যারেক্টার সব ক্যারেক্টারের ফলে কিন্তু অ্যাকুরেন্সির মাধ্যমে কিন্তু হেডশটটাও কিন্তু দ্রুত লাগতেছে এবং স্পিডটাও কিন্তু বাড়িয়ে দিচ্ছে। এবং গাইস লক্ষ্য করলে দেখতে পারবেন যে আপনার যে ড্যামেজটা দিচ্ছে সেটাও কিন্তু কম দিচ্ছে বেস্ট হেলমেটের ফলে, মানে অ্যান্টি ক্যারেক্টার ইউজ করার কারণে, এটার অ্যাবিলিটির কারণে। এবং এখানে কিন্তু আমাদের 3টা কিল হয়ে যায় এবং সাথে সাথে কিন্তু আমরা 2 রাউন্ডও পেয়ে যাই। তারপর এখান থেকে আমরা অটো স্কেলের সাহায্য নিয়ে দেখতে পাই যে বা যে মোকো ক্যারেক্টার আছে ওইটার সাহায্যে কিন্তু আমরা এনিমি দেখতে পারি এবং এনিমি দেখার ফলে এখানে এসে আমরা প্যারাফল দিয়ে দু একটা মানে ই দিয়ে তখনই কিন্তু গেস এনিমি নক হয়ে যায়। নক হয়ে যাওয়ার পরে ওইটাকে আমরা কি ফিনিশ করবো, ফিনিশ করতে না করতে আর একটা এনিমি চলে আসে, ওইটারও ফুল ড্যামেজ দিয়ে দিই এবং অন্য একটা আমার টিমমেট এসে কিলটা কিন্তু চুরি করে নিয়ে যায় এবং এখানে কিন্তু আমরা 3 রাউন্ড ভিক্টোরি করে ফেলি। গাইস, তো এই যে আর্মর ক্রেটস, এখানে আপনারা সিক্রেট ক্লু নেবেন। সিক্রেট ক্লু যদি আপনারা নেন তাহলে যে কাজটা হবে সেটা হলো আপনারা ইপি ম্যাক্স করতে পারবেন, এইচপি ম্যাক্স করতে পারবেন, তারপরে স্পিড ম্যাক্স করার পাশাপাশি মেডকিট দুইটার জায়গায় তিনটাও নিতে পারবেন, এগুলো কিন্তু আপনাদেরকে টাকা দিয়ে কিনতে হবে। আর এখানে আপনারা যেটা নেবেন সেটা হচ্ছে এই যে পান্ডা পেট। এই পান্ডা পেট নেওয়ার ফলে যেটা হবে সেটা হলো একজন এনিমিকে এলিমিনেট করার পর 10 HP আপনাকে রিস্টোর করবে। আর অলমোস্ট ক্রেটে যেটা নিছিলেন মানে সিক্রেট ক্লুটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এইগুলো কিন্তু আপনারা কিনতে পারবেন। গাইস, তো এই ছিল আজকে আমাদের ছোট্টখাট্ট ভিডিও। ভিডিওটা কিন্তু তত বড় হয়নি এবং আপনারা যারা যারা এখনো লাইক করেনি like, comment, share and subscribe করে দিবেন ভিডিওটায়। আর এটাই হলো হচ্ছে এই ক্যারেক্টারটাকে কীভাবে পাওয়ারফুল করা যায় এবং অন্যান্য ক্যারেক্টার যখন নতুন নতুন আসবে তখন পাওয়ারফুল করার কোনো টিপস অ্যান্ড ট্রিক্স চান কিনা সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। গাইস, তো কালকে বা তারপরের দিন আর একটা ভিডিও আসতে যাচ্ছে, যেটা হচ্ছে সাফিরা গেমিং নামক একজন ভিভাজ আপু, সে কিন্তু প্যানেল ইউজ করে আমাদের সিএস র্যাঙ্ক ম্যাচ খেলতেছিল অ্যান্ড তখন কিন্তু তারাতে আমরা প্যানেল ইউজ করা অবস্থায় মার খাই। তখন সেই ভিডিওটা কিন্তু কালকে বা তার পরবর্তী কোনো দিন আপলোড করা হবে। তো সেই ভিডিওটা দেখার জন্য কিন্তু সবাই রেডি থাকেন।